আসসালামু আলাইকুম। আপনারা যারা হোমমেড কসমেটিক তৈরি করেন, এটা হতে পারে শখের বসে কিংবা বিজনেস পারপাসে, তো একটা প্রশ্ন মাথায় আসে যে কিভাবে আমার প্রোডাক্টকে সুন্দর একটা আউটলুকে নিয়ে আসতে পারি। তো সেই ব্যাপারটা মাথায় রেখেই আমরা LabyShop আপনাদের জন্য রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্রিম বক্সের কালেকশন। তো আমরা যদি আপনাদের একটু দেখাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্রিম বক্সগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর সাইজ হচ্ছে 10 গ্রাম থেকে শুরু করে আপনার 50 গ্রাম পর্যন্ত বিভিন্ন ধরনের, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের কিন্তু আমাদের কাছে রয়েছে। তো যারা স্পেশালি হচ্ছে বাম তৈরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রিম বক্সগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার দেখাবে। তো আমি যেমনটা বলছিলাম যে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের ক্রিম বক্সগুলো রয়েছে। আমি যদি একটু আপনাদের খুলে দেখাই, দেখেন এই ক্রিম বক্সটা আসলে কতটা চমৎকার দেখতে। এটার ভিতরের অংশের যে ফিনিশিংটা রয়েছে সেটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই হচ্ছে প্রিমিয়াম দেখতে। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু নিতে পারবেন। আপনি যেটা করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী ক্রিম বক্সের কালেকশনগুলো থেকে বেছে নিতে চাইলে আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.labyshop.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।